মাঝে কয়েকদিন বাদে আগরতলা শহরে সরকারি উদ্যোগে অনুষ্ঠিত হবে চৈত্র মাসে বিশেষ হাট। তাই এই চৈত্র মেলার প্রাক প্রস্তুতিতে চলছে এখন ব্যবসায়ীদের মধ্যে জায়গা প্রদানের জন্য টোকেন বন্টন। আগরতলা পৌর নিগমের উদ্যোগে আয়োজিত এই প্রক্রিয়া শুরুতে উঠছে ব্যাপক অনিয়মের অভিযোগ। ক্ষুদ্র মাঝারি অস্থায়ী ব্যবসায়ীরা টোকেন না পেয়ে এবার ক্ষোভে ফেটে পড়লেন। তাদের অভিযোগ, মোটা অঙ্কের অর্থের বিনিময়ে বাঁকা পথে একাংশের হাতে টোকেন তুলে দিতে তৎপর একাংশ পৌর নিগম কর্মী। গুরুতর এই অভিযোগ এনে প্রতি বছরের মতো এবারও ব্যবসা করার সুযোগ না পেলে প্রয়োজনীয় বৃহত্তর আন্দোলন গড়ে তোলার বার্তা দিলেন বঞ্চিতরা।
1431 বাংলার দরজায় কড়া নাড়ছে। ক্যালেন্ডার মেনে আর হাতে গোনা কয়েকদিন পর 1430 বাংলা বিদায় নেবে, আসবে বাংলা নতুন বছর। তাই পুরনোকে বিদায় ও নতুনকে স্বাগত জানানোর আগে অন্যান্য বারের মতো এবারও বসছে বছরের শেষ মাস চৈত্রের বিশেষ বিক্রির হাট রাজধানী আগরতলা শহরের বুকে। ক্ষুদ্র মাঝারি অস্থায়ী ব্যবসায়ীরা রকমারি নানান সামগ্রী নিয়ে উপস্থিত হবেন এই চৈত্র হাটে, যা রিডাকশন তথা চৈত্রমেলা নামে পরিচিত। খানিকটা কম দামে এই হাটে বিভিন্ন সামগ্রী পাওয়া যায় বলে প্রতিদিন প্রচুর মানুষ ছুটে আসেন। অনেক ব্যবসায়ী রয়েছে যারা সারা বছর ধরে প্রতীক্ষায় থাকেন এই মেলার। শুধুমাত্র রাজধানী আগরতলার ব্যবসায়ীরা নন, আগরতলার বাইরের বেশ কিছু জায়গা থেকেও ব্যবসায়ীরা চৈত্র মেলায় আসেন ব্যবসা করার জন্য। আগরতলা পৌর নিগমের ব্যবস্থাপনায় এবারও রাজধানী শিশু উদ্যান ওরিয়েন্ট চৌমুহনী এলাকায় বসবে বিশেষ এই চৈত্রের হাট, যা প্রস্তুতি ইতিমধ্যে শুরু হয়ে গেছে। এখন চলছে ক্ষুদ্র মাঝারি অস্থায়ী ব্যবসায়ীদের মধ্যে নির্ধারিত জায়গা বন্টনের লক্ষ্যে টোকেন বিলির কাজ। গত 2 বছর ধরে পৌর নিগম ব্যবসায়ীদের কাছ থেকে কোনো কর নেয়নি, এবারও তা বহাল থাকবে কিনা তার কোনো আনুষ্ঠানিক ঘোষণা নেই। তবে আসন্ন এই চৈত্র মেলাকে ঘিরে ইতিমধ্যেই ব্যাপক অনিয়মের ইঙ্গিত লক্ষ্য করা গেল, আর তা নিয়ে স্বাভাবিকভাবে ব্যবসায়ীদের মধ্যে দেখা দেয় তীব্র ক্ষোভ। বৃহস্পতিবার এমনটাই দেখা গেল আগরতলা পৌর নিগমের কার্যালয়ে। গত কয়দিন ধরেই সেখানে চলছে ব্যবসায়ীদের মধ্যে জায়গা বন্টনের টোকেন বিলি। আর এই টোকেন সংগ্রহ করতে আগরতলা সহ শহরতলি বিভিন্ন এলাকা থেকে প্রতিদিন ভিড় করছেন প্রচুর সংখ্যক অস্থায়ী ক্ষুদ্র ব্যবসায়ী। বৃহস্পতিবার সকাল থেকে দীর্ঘ সময় লাইনে দাঁড়িয়ে টোকেন সংগ্রহ করতে পারেনি অনেকে। অভিযোগ, অল্প কয়েকজনের হাতে টোকেন ধরিয়ে দিয়ে না থাকার অজুহাত দেখিয়ে কেটে পড়েন নিগমের কর্মীরা। আর এ নিয়ে তীব্র ক্ষোভ দেখা দেয় ব্যবসায়ীদের মধ্যে। তাদের অভিযোগ, টোকেন নাম্বারের মধ্যে রয়েছে বিরাট পার্থক্য। উদ্দেশ্য একটাই, বাঁকা পথে মোটা অঙ্কের অর্থের বিনিময়ে একাংশের হাতে টোকেন তুলে দেওয়া। গুরুতর এই অভিযোগ এনে এদিন তীব্র ক্ষোভ দেখায় দূরদূরান্ত থেকে আসা ক্ষুদ্র মাঝারি ব্যবসায়ীরা। দীর্ঘ সময় বিক্ষোভ চলার পর ব্যবসায়ীদের এক প্রতিনিধি দল নিগমের আধিকারিকের সাথে দেখা করার চেষ্টা করেও ব্যর্থ। এ নিয়ে এখন চাপা ক্ষোভে ফুঁসছেন তারা। প্রতি বছরের মতো এবারও ব্যবসা করার সুযোগ না পেলে প্রয়োজনে আগামী দিন রাস্তায় নেমে বৃহত্তর আন্দোলন গড়ে তোলার বার্তা দিলেন টোকেন বঞ্চিত অস্থায়ী ব্যবসায়ীরা।
তো তারা তলে তলে 180-র পরে গেছে গা 400। এই মাছের টোকেন কই গেল গা? মাছের টোকেনটা যদি না যেত তো আমরা জনসাধারণ গরিব মানুষ আমরা পাইয়া যেতাম। আমরা এত বছর ধরে আজকে মনে হয় 20 থেকে 25 বছর ধরে আমরা ইলেকশন করি, এরকম হাঙ্গামা কোনোদিন হয়েছে না, এরকম হয়েছে না। এবার এরকম হয়েছে।
সেদিনে সাধারণ সাধারণ আমি আমার নিজের, আমি একটা শ্বাসটা হার্টের পেশেন্ট, ঠিক আছে? আমি এমন যাতা গেছি, আমার বুকে প্রেশার করছে, আমি আজকে জিপির থেকে আইছি, আমার কাগজ সব আছে। আজকে আইসে আমি ডিএম এর সামনে অন্ত লাইন আসলাম। আমি আজকে কইতে চাই শৃঙ্খলাভাবে গেটের থেকে লাইন ধরা হইব, শৃঙ্খলাভাবে লাইন ধরে গিয়ে গেটের মাঝ অব্দি গিয়ে হয়েছে, এবার তারা ফর্ম নাই, ফর্মে দিলে আমরা এই মানুষটি কি করুম? সবাই যারা যারা পাইছে তারা পাইছে, আর আমরা কিটা করতে পারছি
এখন কি আগের সিস্টেমে দেওয়া হয় না কাগজ?
না, আগের সিস্টেমে কোনো দেওয়া হয়েছে না, আগে যেভাবে দেওয়া হয়েছে এবার কোনো দেওয়া হয়েছে না। এবার তারা আমার কত হয়েছে 180 জন পাইছে টিকিট, 180 থেকে 400 গেল কেমনে? মাঝের টিকিটটি কই? এটা কেমনে গেল গা? এটা যদি না যাইতো আমরা এই গরিব মানুষ পাইয়ে যাইতাম। আমরা আজকে দেখেন ভাই।
স্যারের লগে দেখা করতে গেছিলাম, কিন্তু আমরা সিনিয়র স্যারও পাইছি না, জুনিয়র স্যারও পাইছি না।
আচ্ছা,
তারা কইতাছে সিনিয়র স্যারের ইয়ানে গেছি পরে তারা যে ওই পিএ যে থাকে, পিএ পাঠাইছে, আমরা জুনিয়র স্যারের লগে দেখা করতাম। এখানে আসলাম, আসলাম পরে দেখা কইতাছে জুনিয়র স্যারও নাই, তারা ইলেকশন ডিউটি গেছে গা। তারা কখন আইব তারা নিজেও কইতে পারতেছে না। হ্যাঁ, আর তাদের কাছে কোনো ক্রম নাই, ও থাকলে তো আমরা দিয়ে দিতাম। তো এবার আমরা কি বুঝতাম? আমরা আজকে বিগত আমি 25 বছর যাবৎ আমি রিডাকশন করি, চৈত্রের মেলা করি। আমার লাইফে এই বছর আমি টোকেন পাইছি না। গত বছর আমি পাইছি, মিথ্যা কথা কইতাম না, গত বছরও পাইছি, কিন্তু এই বছরই আমি পাইছি না টোকেন। তো এখন তো
মানে পাইছেন না যে, এটার কারণটা কি মনে হইতেছে আপনার?
কারণটা তো বুঝতে পারতেছি না কিচ্ছু। কারোর কারোর কাছে দেখতেছি 167 নাম্বার, আবার কারোর।
Bureau report, search India TNN.